আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার Sports Point of View র আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখছেন এবং আপনাদের ভিডিও দেখার কারণে আমি আরও বেশি ইন্সপায়ার হচ্ছি নতুন ভিডিও করার জন্য। আজকে আলোচনা করছি ভারত এবং ইন্ডিয়ার মধ্যকার যে এশিয়া কাপ 2025 ফাইনালে যে ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে সেই ম্যাচটি নিয়ে। ইন্ডিয়া ফাইনাল মানেই সবসময় একটা আলাদা উন্মাদনা, আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করে সকলের মধ্যে। যদি কিনা সেটা হয় ইন্ডিয়া পাকিস্তানের মধ্যকার ফাইনাল, সেটা আরও দ্বিগুণ থেকে দ্বিগুণতর আনন্দ বা এক্সাইটমেন্ট আমাদের মধ্যে কাজ করে। কিন্তু প্রবলেমটা হচ্ছে এশিয়া কাপের প্রথম যে দুইটা ম্যাচে ইন্ডিয়া এবং পাকিস্তান মুখোমুখি হয়েছে, সেই ম্যাচে ইন্ডিয়ার কাছে পাকিস্তান যেভাবে ধরাশয়ী হয়েছে, যেভাবে দুটি ম্যাচে বাজেভাবে পরাজিত হয়েছে, সেই দৃষ্টিকোণ থেকে ফাইনাল আসলে কতটা উন্মাদনা জাগাচ্ছে বা কতটা মানুষের মধ্যে এক্সাইটমেন্ট কাজ করছে সেটাই হচ্ছে বিষয়। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, যেহেতু এটা ফাইনাল, কিছুটা এক্সাইটমেন্ট তো থাকবেই। ইন্ডিয়া ডেফিনেটলি তাদের নর্মাল যে গেম প্ল্যান, নর্মালভাবে যারা যেভাবে খেলছে, তাদের যে নর্মাল স্কোয়াড, সেটা নিয়ে খেলতে নামবে, কারণ তারা এভাবেই সফল হয়েছে। তাদের মধ্যে কোনো বাড়তি এক্সাইটমেন্ট, পাকিস্তানের সাথে ম্যাচ, এশিয়া কাপের ফাইনাল, তাদের চ্যাম্পিয়ন হতে হবে, তাদের এশিয়ার সেরা টিম হতে হবে, এটা দেখানোর মতো কিছুই আসলে তাদের সামনে নেই, কারণ তারা অলরেডি প্রুভেন একটা টিম। কিন্তু পাকিস্তান অবশ্যই একটা বাড়তি প্রেশারে থাকবে, বাড়তি চাপে থাকবে। তাদের দেখিয়ে দেওয়ার ম্যাচ, চ্যাম্পিয়ন হওয়ার ম্যাচ, ভারতের কাছে 2 ম্যাচ হারার পরে তাদেরকে হারানোর একটা বাড়তি চাপ, তারপরে আবার ফাইনালের চাপ। কিন্তু আমার কাছে, স্পেশালি আমার পয়েন্ট অফ ভিউতে আমার কাছে মনে হয় ফাইনালটা এতটা একপেশে হবে না যতটা না আমরা ভাবছি, যতটা না প্রথম দুইটা ম্যাচে হয়েছে। যদি কিনা <clears throat> Pakistan তাদের বেস্ট পসিবল খেলাটা খেলতে পারে। আমার কাছে স্পেশালি যেটা মনে হয়, আমার পয়েন্ট অফ ভিউতে তিনটা দিক, পাকিস্তানের সামনে তিনটা অপশন আছে। যদি এই তিনটা অপশন পাকিস্তান এক্সিকিউট করতে পারে, ডেফিনেটলি জয় পরাজয় ডিফারেন্ট ইস্যু, একটা দল জিতবে একটা দল হারবে, সেটা তো থাকবেই। কিন্তু ম্যাচের যে একটা রাইভেলিটি, পাকিস্তান ইন্ডিয়ার মধ্যে রাইভেলিটি, যে কন্টেস্টেন্ট, সেটা অ্যাটলিস্ট দেখা যাবে, জিত পরাজয় যেই হোক না কেন। যে কোন তিনটা বিষয় আমি একে একে বলছি। নাম্বার 1, যদি পাকিস্তানকে ইন্ডিয়াকে প্রেশার দিতে হয়, ইন্ডিয়াকে হারাতে হয়, ইন্ডিয়ার সাথে ভালো ক্রিকেট খেলতে হয়, ডেফিনেটলি ইন্ডিয়াকে যদি টাফ টাইম দিতে হয়, তবে অবশ্যই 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 অভিষেক শর্মাকে প্রথম 2 থেকে ম্যাক্সিমাম 3 ওভারের মধ্যে আউট করতে হবে অ্যাট এনি কস্ট। কারণ আমরা পুরো এশিয়া কাপটা যদি দেখি, অভিষেক শর্মা কিন্তু each and every match score করেছেন। ইভেন পাওয়ার প্লেতে উনি ম্যাচটা মোটামুটি বের করে দিচ্ছেন, 70, 72, 65, 70 আমরা দেখেছি, এর মধ্যে 3 তারই 50 হয়ে যায়। তো অভিষেক শর্মাকে যদি এখান থেকে 3 ওভারের মধ্যে আউট করা যায়, একটা ভালো ফর্মে পাকিস্তান আসবে বলে মোমেন্টাম পাবে আমি বিশ্বাস করি, কারণ ইন্ডিয়া টিম অনেক বড় ব্যাটিং লাইন আপ, অনেক বড়, সব প্রত্যেকেই হার্ড হিটার, প্রত্যেকেই আগ্রাসী ব্যাটিং করতে পারে। আপনি শুভমান গিলের কথা বলতে পারেন, আপনি সঞ্জু স্যামসনের কথা বলতে পারেন, তিলক ভার্মার কথা বলতে পারেন, সূর্যা কুমার যাদবের কথা বলতে পারেন, শুভম দুবের কথা বলতে পারেন, হার্দিক পান্ডিয়ার কথা বলতে পারেন, ইভেন দো অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদব তারাও খুব আগ্রাসী ব্যাটিং করে রান দ্রুত তুলতে পারেন। কিন্তু আমরা যেহেতু দেখছি এখানে এশিয়া কাপে অভিষেক শর্মা একটা বড় রোল প্লে করছেন স্কোরটাকে বিল্ড আপ করার জন্য, এবং সেই স্কোরটা আসলে অপোনেন্ট টিম আর কখনোই লাগাম টানতে পারছে না ওই একটা ইনিংসের পরে। তো অভিষেক শর্মাকে অবশ্যই 3 ওভারের মধ্যে আউট করতে হবে পাকিস্তানের, যদি পাকিস্তান ইন্ডিয়াকে টাফ টাইম দিতে হয়, ম্যাচ কন্টেস্ট করতে হয়, রাইভেলটি বজায় রাখতে হয়। নাম্বার দুই অবশ্যই সাইম আইয়ুবকে স্কোর করতে হবে। আমরা দেখেছি পুরো এশিয়া কাপে 6টা ম্যাচ পাকিস্তান খেলেছে, এর মধ্যে 4টা ম্যাচেই 0 রানে আউট হয়েছে সাইম আইয়ুব, একটা ম্যাচে 21, একটা ম্যাচে খুব সম্ভবত 2, এর বেশি করতে পারেননি। সো সাইম আইয়ুবকে ডেফিনেটলি একটা বড় স্কোর এবং ভালো একটা স্ট্রাইক রেটে ব্যাটিং করতে হবে যদি কিনা পাকিস্তান ইন্ডিয়াকে টাফ টাইম দিতে চায়, ম্যাচ উইন করতে চায়। হ্যাঁ, ফখর জামান বলতে পারেন যদি বড় স্কোর করে, সাহেবজাদা ফারহান যদি বড় স্কোর করতে পারে, ডেফিনেটলি একটা ভালো চান্স আছে। বাট অবশ্যই সাইম আইয়ুবকে স্কোর করতে হবে। সাইম আইয়ুবের স্কোর ছাড়া পাকিস্তান কখনোই ইন্ডিয়াকে টাফ টাইম দিতে পারবে না, এটা ফর শিওর আমার পয়েন্ট অফ ভিউ থেকে। নাম্বার 3 যেটা বলছিলাম, নাম্বার 3 অবশ্যই অবশ্যই পাকিস্তানের একটা ভালো সাইড হচ্ছে টি-20 স্কোয়াডে যখনই শাহিন শাহ আফ্রিদি প্রথম 2 ওভারের মধ্যে উইকেট নিতে পেরেছে তখনই পাকিস্তান একটা ভালো সাইডে চলে যায়। যদি শাহিন শাহ আফ্রিদি প্রথম 2 ওভারের মধ্যে উইকেট নিতে না পারে, লাস্টে গিয়ে তিনি বেধড়ক মারও খান, আমরা দেখেছি। তো শাহিন শাহ আফ্রিদিকে প্রথম 2 ওভারের মধ্যে অবশ্যই উইকেট তুলে নিতে হবে। এবং হারিস রউফ আমরা সবসময় যেটা দেখি প্রচুর মার খান, উইকেট পায় কিন্তু মার খান, কিন্তু এই এশিয়া কাপে কিন্তু হারিস রউফের আমরা একটা ভিন্ন রূপ দেখতে পেয়েছি, যেটা কিনা উনি এই এশিয়া কাপে উইকেট পেয়েছেন কিন্তু রান অনেক চেক দিয়েছেন। সো হারিস রউফকে রান চেক দিতে হবে, উইকেট তুলতে হবে এবং শাহিন শাহ আফ্রিদিকে অবশ্যই প্রথম 2 ওভারের মধ্যে একটা উইকেট তুলে নিতে হবে। যদি সেটা করতে পারে অবশ্যই অবশ্যই পাকিস্তান একটা ভালো চান্স আছে ইন্ডিয়াকে হারানোর বা টাফ টাইম দেওয়ার, ম্যাচের রেজাল্ট যেটাই হোক, যাই হোক ম্যাচের রেজাল্ট সেটা আমরা ম্যাচ শেষেই দেখতে পারবো। আমার সাথে আপাতত আপনারা কারা একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা তার ভিন্ন মত পোষণ করছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।